এ যুবক ভাইরা, আমেনার গর্ভে যখন আমার নবী চলে আসলো, ছয়টা মাস হতে না হতে আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মা আমেনা ছয় মাসের যখন গর্ভধারণ করলো, এর ভিতরে আব্দুল্লাহ চলে গেছে। এবার আমেনা বিধবা হয়ে গেল। বিধবা অবস্থায় যখন আমেনা নিজের কাহিনীটা মানুষকে শোনায়া দেয়, পৃথিবীর মানুষেরা রে কেমন সন্তান আমার পেটে আসছে শোনো, আমি আমেনা যখন রাস্তা দিয়া হাঁটি কোনো পাখি আমার মাথার উপর দিয়া যায় না। এ আশিক রাসূল, নবীর শান কারে কয়, নবীর শান কারে কয়, দিলের কান লাগায় শোনো। আমেনা বলে শুধু তাই নয়, আমি যখন কলস নিয়ে পানি আনতে যাই, আগের জামানায় টিউবওয়েল ছিল না, কূপের থেকে পানি তুলতে হয় রশি দিয়া। আমেনা বলেন আমি কূপের পাড়ে গেলে পানি অটোমেটিক আমার সামনে চলে আসতো, রশি লাগতো না, টানতে হইতো না। এ শুধু তাই না, আমেনা রাস্তা দিয়ে যায়, মানুষ দেখে এত গ্রান, এত গ্রান, এত গ্রান, এত গ্রান। আরবের মানুষেরা সমালোচনা করতে লাগলো, আব্দুল মুত্তালিবের ছেলে তো মারা গেল, আমেনা তো বিধবা, বিধবা নারী শরীরের মধ্যে এত গ্রান লাগাইয়া রাস্তা দিয়া হাঁটে। চতুর্দিকে সমালোচনা শুরু হইল। আব্দুল মুত্তালিবের কানে আসলো, তোমার বৌমা তো বিধবা হয়ে গেছে, তারে বলবা সে যেন এত মজার গ্রান লাগাইয়া রাস্তা দিয়া যেন না হাঁটে। আর এটা এমন গ্রান মক্কার কোথাও এই সুগন্ধি পাওয়া যায় না। এবার আব্দুল মুত্তালিব রাসূলের দাদিরে বলল, তোমার বৌমারে বলবা সে যেন গ্রান না লাগায়, আতর ব্যবহার না করে। তবে বিধবা মানুষ সমালোচনা করে, আমার ইজ্জত যায় যায়। রাসূলের দাদি বললেন, মা তোমার শ্বশুর হল মক্কার একজন সর্দার মাতব্বর, তার একটা সম্মান আছে। মাগো তোমার স্বামী নাই, তুমি কিন্তু এত গ্রানের আতর ব্যবহার করবা না। এবার আমেনা বলে, মা, রাসূলের দাদিরে কাছে নিয়া তুতু ফালাইছে। মা এখন কি গ্রান কমছে না বাড়ছে? রাসূলের দাদি বলেন, পোড়া গড়টা যেন সুগ্রাণে মুখরিত হয়ে গেছে। এবার বাথরুমে নিয়ে বলেন, মা দাঁড়ান, যেখানে গোসল করি সেখানে আসেন। সেখানে যাওয়ার পরে দেখ গ্রান আরো বাড়ছে। মাগো, যেই গ্রান আপনারা শুনছেন, যেই গ্রান আপনারা পাইতেছেন, এটা দুনিয়ার কোনো আতর নয়, আমি টাকা দিয়া কিনে শরীরে লাগাই নাই গো মা, এই গ্রান আমার পেটের ভিতর থেকে আসে। জুড়ে কোন জবান। আমেনা বলেন, মা আমার শরীর থেকে গ্রান বাহির হয়, আমার মুখ থেকে গান বাহির হয়। শুধু তাই নয়, আমি রাস্তা দিয়া গেলে গাছ পর্যন্ত আমারে সালাম দেয়।
যুবক ভাইরা আমার, এবার আসুন, যেদিন রাসূল দুনিয়াতে আসবে, কবে আসবে? কেউ বলে আট তারিখ, কেউ বলে বারোই রবিউল আউয়াল, ঠিক নেই? এই বারোই রবিউল আউয়াল মাসে সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে পদার্পণ করছে সোমবার দিনে। সত্য না মিথ্যা? হান্ড্রেড পার্সেন্ট সত্য। হয় আট তারিখ হয়তো বারো তারিখ, কিন্তু সোমবার দিন সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে পদার্পণ করছে। সুবহান। যুবক ভাইরা, রবিউল আউয়াল মাসে রাসূল দুনিয়াতে আসার কারণে আমরা খুশি না বেজার? কথা হয় না দি। এই রবিউল আউয়াল আসলে আপনারা যেমন খুশি আমরাও খুশি, ঠিক কিনা? না আপনারা বেজার? হ্যাঁ, কথা কই না দি, খুশি না বেজার? রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। চলতনি? হ্যাঁ, কথা বলেন, চলতনি? তা আমার সাথে কইতিব তো বলেন, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, জুড়ে ইয়া মুহাম্মদ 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 রাসূল। আরবের খুশি সবই, আরবের খুশি সবই, এসেছেন ধরাই নবী। আরবের খুশি সবই, এসেছেন ধরাই নবী। আদারে দ্বার খুলে আজ উঠেছে নূরের রবি, আদারে দ্বার খুলে আজ উঠেছে নূরের রবি। মোহাম্মদ নামে বাজে না তেরা রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, জুড়ে ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল।
ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় কোণে। কথা এখন ঠিক না? আমরা গাইতে পারিনি কিছু, কথা হয় না দি? আমরা সাথে আওয়াজ দিতে পারি, খালি আমরা বলে শান গাই না, শান তো গামো আজকে ইনশাআল্লাহ, কথা হয় না দি? তবে গান গায়া শান না, এটা বোঝার দরকার আছে, কথা হয় না দি? এলে আমার সাথে কইতেই বলুন, ইয়া মোহাম্মদ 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 রাসূল, ইয়া মোহাম্মদ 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 রাসূল। আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় কোণে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় কোণে। তোমারি প্রেমে সদা তাকি মশগুল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল।